আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটি দৈন্য। হাই গাইস, আমি বাবু এস এস ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই কামনায় এস এস ফালতু কথা সর্বদাই করে আসছে। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের একটি চ্যানেলকে আপনারা পছন্দ করেছেন এবং নানান ধরনের অনুষ্ঠানের মাধ্যমে অনেক অভিমত দিয়েছেন। এই কারণে আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা এবং আরো অকৃত্রিম ভালোবাসা। আজকে একটি গল্প বলতে যাচ্ছি। গল্পটি হয়তোবা আপনাদের আপনারা শুনেছেন কি শোনেননি জানি না, অথবা অনেকের কাছে নতুন হতে পারে বা কারো কাছে পুরাতন হতে পারে, আবার কারো কাছে বলতে বলতে পারেন যে এটা আবার কেমন গল্প। একটি রাজা ছিল এবং তার রানী। এটা সর্বদাই সবাই আমরা জানি, যার রাজা থাকে তার রানী থাকবে। তো এইভাবে করে রাজ্য চলছিল বেশ ভালোভাবে। একদিন রাজা সুন্দর করে বসেছিলেন, রানীর সহিত খুশ মেজাজে গল্প করছিলেন। সেই সময় একটি পশুর চিৎকার শুনতে পারলেন। একটি পশুর চিৎকার, তো পশুটি ছিল বাঘ। এখন রাজামশাই বলছেন এটা বাঘ, আর রানী বলছেন না এটি বাঘিনী। রাজা বলছেন এটি বাঘ, রানী বলছেন না এটি বাঘিনী। রাজা আবারও বলছেন এটা বাঘ, রানী বলছেন না এটি বাঘিনী। এই তর্ক বিতর্কে রাজার এইটি খুব আত্মসম্মানে বাধা দিল। এমন সে বলল, যদি সে বাঘ হয় বা সে যদি বাঘিনী হয় তবে যার কথা সত্য হবে সেই রাজ্যে থাকবে, আর যার কথা মিথ্যে হবে সেই রাজ্যটি ছেড়ে চলে যাবে। তো সে তার পেয়াদাদের পাঠিয়ে দিলেন, যাও খোঁজ খোঁজ নিয়ে আসো তো দেখি জঙ্গলে সে বাঘ ছিল না বাঘিনী। রানী ভালো করে জানতেন এটি বাঘিনী ছিল। এবং যখন তার সৈন্যদল আসছে তখন রানী আগে থেকে দরজার এখানে দাঁড়িয়েছিলেন এবং তাদেরকে উদ্দেশ্য করে বললেন, কখনো বলবে না যে তোমরা কি দেখেছো, সত্য করে বলো কি দেখেছো। বলল, মহারানী আমরা দেখেছি সেটি অবশ্যই একটি বাঘিনী। তখন রানীর কথাই সত্য, কিন্তু রানী এখন ভাবছেন যদি রাজার দরবারে যদি যায় এই কথাটি বলা হয় তবে রাজা রাজ্য ছেড়ে চলে যাবে, রাজ্য চালাবে কে? এই নিয়ে নানান ধরনের বাধা বিঘ্নের মধ্যেই তিনি আদেশ করলেন তার সেনাপতিদেরকে যে তোমরা যায় বলবে, সৈন্যদেরকে তোমরা যায় বলবে সেটি ছিল একটি বাঘ। তো যখন রাজদরবারে যায়, যখন বলা হলো সেটি ছিল একটি বাঘ, তখন রাজার কথা মতো এখন দরবার ছেড়ে চলে যেতে হবে। নারী রাজে রানী ছিলেন নয় মাসের অন্তঃসত্ত্বা, তার গর্ভে একটি সন্তান ছিল। তো রাজাকে বললেন যে এই রাত্রের বেলা আমি কোথায় যাব, আপনি যদি অনুমতি দেন তবে আমি সকালবেলা যাব। তো রাজা বললেন না, তোমাকে এখনই যেতে হবে। তখন তিনি কি করলেন, চলে গেলেন, বের হইলেন। বের হয়ে যাইতে যাইতে তিনি কোথায় যাবেন চিন্তা ভাবনা করতে করতে তিনি জঙ্গলের দিকে চলে যাচ্ছেন এবং নানান ধরনের ভয়ভীতি তার মধ্যে কাজ করছে। কোনো জঙ্গলের কোনো পশু এসে তাদের কোনো ক্ষতি করে দেয় নাকি, কোনো পশু এসে তাদেরকে খেয়ে নেয় নাকি, অথবা কোনো পশু এসে তাদেরকে মেরে ফেলায় নাকি। এই চিন্তা ভাবনা করতে করতে একটি গাছের গাছের নিচে সারা রাত যাপন করলেন এবং দ্বিতীয় দিন তিনি কিছু জঙ্গল থেকে কাঠ কেটে এনে সুন্দর করে একটি ঘর বানাইলেন এবং সেখানে বসবাস করা শুরু করলেন। দীর্ঘদিতে পর্যায়ক্রমে ধীরে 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 তার সন্তান ভূমিষ্ঠ হলো, একটি পুত্র সন্তানের তিনি জন্ম দিয়েছেন। এবং প্রতিদিন মা বাহিরে গিয়ে কিছু ফলমূল অথবা কোনো কিছু খাদ্যদ্রব্য নিয়ে আসেন এবং ধীরে ধীরে সন্তান এবং মা আস্তে আস্তে করে বড় হওয়া শুরু করলেন। এর মধ্যে রাজা অনুতপ্ত হলো এবং নিজের পেয়াদাদেরকে বলা হলো, তোমরা শহর যায় খুঁজো, আমার রানীকে যেখান থেকে পাও না কেন নিয়ে আসো, কারণ আমি আমার রানীকে এবং আমি আমার সন্তানকে দেখতে চাচ্ছি। কিন্তু তারা সব শহরে খুঁজে বেড়াইছে, কিন্তু কখনো তারা জঙ্গলের দিকে যায়নি। তো জঙ্গলে এভাবেই করে তার জীবন পার হচ্ছিল। এর মধ্যে প্রতিমধ্যে আরেকটি ঘটনা ঘটে গেল, একটি বিরতি নেন। তো এর মধ্যে একটি ঘটনা ঘটে গেল। সে রানী মানে যে জঙ্গলে বসবাস করছিল সন্তানকে নিয়ে, সে ফলমূল সংগ্রহ করতে যায়, একটি সাপের সাপের ছবলে সে ওখানে মৃত্যুবরণ করলো। এখন সন্তান অপেক্ষায় আছে যে মা হয়তোবা তার আসবে। এই প্রতীক্ষায় সময় গুনতে গুনতে যখন দেখা গেল সন্ধ্যা প্রায় চলে আসলো, তখন সে মার খোঁজে বের হলো জঙ্গলে। যা দেখে মার নিথর দেহ পড়ে আছে। সে মাকে নিয়ে আসে, অনেক কান্নাকাটি করে মাকে নিয়ে আসে, তার যা করার করলো। করার পর সে এখন চিন্তা করলো, আমি দ্বিতীয় দিন থেকে কিভাবে কি করব, আমার মায়ের তো সবকিছু করতো। সে জঙ্গল থেকে কিছু চন্দন কাঠ কাটতো এবং সেই চন্দন কাঠ নিয়ে যায় শহরে বিক্রয় করা শুরু করা শুরু করলো। এভাবে ভাবলো যে জঙ্গল থেকে আমি কাঠ কাটলাম, কাটে এটা শহরে বিক্রি করবো, কোথায় বেচবো তাও জানা নেই। তার মধ্যে একটি লোভী ধরনের ব্যবসায়ীর সঙ্গে তার দেখা হলো। সে বলল, তুমি এই কাঠগুলোর দাম কত চাও? সে অশিক্ষিত এবং জঙ্গলের আদিবাসী, সে তো জানতো না এই কাঠের মূল্যই বা কত। সে বলল, আমাকে দুবেলা খাদ্য দিলেই হবে। তো সে ছেলে প্রতিদিন এনে এনে তাকে কাঠ দিত এবং সে দুবেলা করে খাওয়া দিত। আর সেই ব্যবসায়ী লিখে রাখতো সে কতটুকু কাঠ দিল। এর মধ্যে সেই রাজ্যের মধ্যে আরেকটি রাজা ছিলেন, যে রাজ্য রাজার তিনটি মেয়ে ছিল। তো রাজা খুব অহংকারী এবং খুবই লোভী ধরনের ছিলেন। তো তিনি তিন মেয়েকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে বলো তোমাকে খাদ্য কে দেয়? তো প্রথম দুইটি মেয়ে বলল, অবশ্যই বাবা যান আপনি দেন। তৃতীয় মেয়ে বলল যে জি না, আমি আমাকে খাদ্য আপনি দেন না, আমার খাদ্য আমার যা নির্ধারিত ভাগ্যে আছে তাই আমি পাই। তো রাজা এটিতে খুব নাখুশ হলেন এবং মন বেজার করলেন এবং ভাবলেন যে মেয়েটি ছোট আছে, হয়তো বা বড় হলে ভালো হয়ে যাবে। ইতিমধ্যে তিনটি মেয়ে বিবাহযোগ্য হয়ে গেল। তো প্রথম দুটি মেয়ের সুন্দর জায়গায় বিয়ে দিলেন এবং তিন তৃতীয় নাম্বার মেয়েকে আবার জিজ্ঞেস করলেন, আসলে বাবা তোমাকে খাদ্য কে দেয়, তোমাকে খাওয়া দাওয়া কে দেয়? তখন সে বলল, আমার ভাগ্যে যা আছে তাই। তখন সে আদেশ দিলেন পেয়াদাদেরকে, একটু ব্রেক ব্রেক তো আদেশ দিলেন যে তুমি বাজারে যাও এবং যায় দেখো সবচেয়ে গরিব অশিক্ষিত মূর্খ যে ছেলেটি কি পাও তাকে নিয়ে আসো, আমি আমার ছোট মেয়ের সাথে তাকে বিয়ে দিয়ে দেবো। তো ওখানে যায় খোঁজ খবর নিয়ে জানা গেল সেই ব্যবসায়ীর কাছে যায়, পেয়াদারা জিজ্ঞাসা করলো এই ধরনের কোনো ছেলে আছে? কয় হ্যাঁ, আমার জানার মধ্যে একটি ছেলে আছে, খুবই ভালো ছেলে, প্রতিদিন আমাকে কাঠ আনে দেয়, তার সাথে যদি আমার আপনার যে রাজার মেয়েকে যদি বিয়ে দেন তবে ভালো হবে। তো রাজ্য রাজ্যের মধ্যে বললো যে প্রজারা কখন সে আসবে? বললো যে কিছুক্ষণের মধ্যে আসবে। তারা বসেছিল, যখন সে ছেলেটি আসলো তাকে ধরে নিয়ে গেল এবং সেই রাজার মেয়ের সাথে, রাজকুমারীর সাথে তার বিয়ে হয়ে গেল। এখন বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েটি মোটেও চিন্তিত ছিল না, আসলে তার ভাগ্যে যা আছে তাই পাবে সে, তার ভাগ্যে এটি ছিল তাই পেয়েছে, এটা নিয়ে সে কোনো চিন্তাই করেনি। এখন সেই কুটির ঘরে চলে গেল এবং সেখানে থাকা থাকা শুরু করে দিল। দ্বিতীয় দিন স্বামী যখন চন্দন কাঠ নিয়ে যাচ্ছিল তখন মেয়েটি তাকে বলল, দাঁড়াও, তুমি এই মহামূল্যবান কাঠ নিয়ে কোথায় যাও এবং কি করো, চলো আমিও তোমার সাথে যাচ্ছি। যাওয়ার পর যায় দেখে সে রাজা সে ব্যবসায়ীর এখানে কাঠ দিল এবং সে ব্যবসায়ী তাকে দুবেলা খাবার দিল। তো সে ব্যবসায়ীকে বলল, তুমি এত মূল্যবান কাঠ নিচ্ছ অথচ এটা অনেক দামি, তুমি এটি কি কাজ করছো? এই এই জিনিসটা আমি রাজার দরবারে যায় নালিশ করব। তখন বলল, যখন থেকে আমি কাঠ নিচ্ছি সব হিসাব আমার লিপিবদ্ধ আছে, যতগুলো টাকা পান তত টাকা আপনারা নিয়ে যান, কিন্তু রাজার দরবারে এটার কোনো নালিশ করিয়েন না। তো সে ব্যবসায়ীর কাছ থেকে মোটা অঙ্কের একটি টাকা পেল। পাওয়ার পর তারা শহরের মধ্যে একটি ছোট বাসা বানিয়ে ওখানে বসবাস করা শুরু করে দিল। এখন সে জিজ্ঞেস করলো, মেয়েটি জিজ্ঞেস করলো যে তুমি তোমার মা বাবা নেই? সে বললো, হ্যাঁ আমার বাবা ছিল কি ছিল না জানি না, কিন্তু আমার একটি মা ছিল যে জঙ্গলেই ছিল। তো বললো, তোমার মা কি কিছু রাখে যায়নি? বলে হ্যাঁ, একটি টোপলা রাখে গিয়েছে, সে পোটলার মধ্যে কি আছে আমার জানা নেই। তো বললো, আনো খুল। কখনোই খুলে দেখে না। খুলে দেখার পর দেখে একটা সোয়েটার আছে এবং সোয়েটারের মধ্যে সুন্দর একটি পত্র লেখা ছিল। পত্রের মধ্যে লেখা ছিল যে বাবা, হয়তো বা আমি থাকি বা না থাকি, জীবনের কোনো গ্যারান্টি নাই, কিন্তু এই পত্রটি তুমি যখন পাবে তুমি তখন জানতে পারবে তুমি একটি রাজার বংশে জন্ম নিয়েছো এবং তুমি রাজপুত্র।
যখন চিঠিটা পড়ার পর সে মেয়েটি বলল যে চলো আজকে রাজদরবারে যাব। রাজদরবারে যাওয়ার পর গেটের মধ্যে পাহারাদার তাদেরকে আটকে দিল। তো বলল আমি রাজার পরিচিত, আমি রাজা সাহেব সাহেবের সাথে দেখা করতে চাচ্ছি। তখন রাজদরবারে রাজা বললেন যে কে আছে? বলল দুটি, একটি ছেলে একটি মেয়ে এসেছে এবং তারা নাকি আপনার খুব পরিচিত, আপনার সাথে দেখা করতে এসেছেন। তখন রাজার দরবারে যখন যাওয়া হলো তখন ওই চিঠিটা বের করে দিল। সে রাজা মিলিয়ে দেখলো রানীর হাতের লেখা এবং সেই লেখা সম্পূর্ণরূপে এক, মানে সেটি রানীরই চিঠি। এবং যখন তার হাতে যখন রানী যাচ্ছিলেন, সে নিজের হাতে একটি সোয়েটার বানাচ্ছিলেন, সে সোয়েটারটি নিয়ে রাজা দেখছিলেন যে সোয়েটারটি সেই বানাচ্ছিল। তখন নিজের পুত্রকে সে সুন্দর করে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করার পর দ্বিতীয় দিন তাকে রাজদরবারের দায়িত্ব দিয়ে তিনি চলে গেলেন সেই সন্ন্যাসে, বা তিনি রাজদরবার ত্যাগ করে চলে গেলেন বন জঙ্গলে, ওখানেই থাকবেন তিনি। এভাবেই করে। আর ওই যে দুইটি মেয়ের যখন বিয়ে হলো, ওই দুইটি মেয়ের স্বামীদের ব্যবসায়িক অবস্থা খুব খারাপ হওয়ার পর তারা তার বাবার কাছে চাইতে চাইতে এমন অবস্থা, বাবা দিতে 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 শেষ পর্যন্ত বাবা দরবারে সব টাকা শেষ করে দিয়েছেন এবং আর কিছু নেই। পরে তিনি মুখ লজ্জায় লুকিয়ে এক রাজ্য থেকে আরেক রাজ্যে আসে ডালি বিক্রি করা শুরু করে দিলেন। তো ডালি বিক্রি করতে করতে তো সেই যখন রাজদরবারের এদিক থেকে চিল্লাচ্ছিলেন ডালি লাগবে ডালি, তখন তার মেয়ে তার শব্দ শুনতে পারলেন এবং চিনতে পারলেন যেটা আমার বাবার কণ্ঠ। তখন তিনি তার কর্মচারীদেরকে পাঠিয়ে পাঠাইলেন যাকে তার ওনাকে নিয়ে আসতে। তখন আসার পর তো সেই সাধারণ ডালিওয়ালার তো সেই সাহস নাই যে মাথা উঠিয়ে রানীর সহিত কথা বলবেন। তখন তিনি বললেন আপনি মাথা উঠিয়ে কথা বলুন। বললো না, এটা আমার পক্ষে সম্ভব না। তখন বলে বাবা তুমি মাথা তুলে কথা বলো, আমি তোমার সেই ছোট মেয়ে। তখন তিনি হাউমাউ করে কেঁদে দিলেন এবং বললেন যে তুমি সঠিক ছিলে, আমি ভুল ছিলাম। আসলে তোমার ভাগ্যে যা ছিল তাই তুমি পেয়েছো, আমার ভাগ্যে যা ছিল তাই আমি পেয়েছি। আর তোমার দু বোনের অবস্থা খুবই খারাপ, আমার যা যা ছিল আমি সব দিয়ে রাজদরবারে কিছুই রাখি নাই, সব দিয়ে দিয়েছি তাদেরকে, তাদের ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ। তখন বলল ঠিক আছে, তাদেরকেও ডাক দেন এবং তাদেরকেও কিছু অর্থ দিয়ে তাদেরকে তিনি আবার ব্যবসার মধ্যে সম্পর্কতা রাখলেন। এই হচ্ছে একটি রাজ্যের, একটি রাজার, একটি মেয়ের কাহিনী, আর হচ্ছে অহংকারের পতনের মূল কারণ। তো আমরা আমাদের সমাজে, আমাদের বর্তমান সমাজে অথবা যে জায়গায় যাই না কেন, আমরা নিজেদেরকে খুব অহংকার বোধ করি কোনো কিছু কিছু যদি হয় তাতেই। তো হাই গাইজ, আমি বাবু আজকে এই এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন ও সাবধানে থাকুন। হয়তোবা আবারও নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।